তো এই যে জাপান আসার তো অনেক ভিসা ক্যাটাগরি আছে, আপনি TITP ভিসাটাকে কেনই বেছে নিছেন?
প্রথমত আমি ভাষাটা শিখছি মূলত স্টুডেন্ট ভিসা আসার জন্য। তো আমি যখন কিনা স্টুডেন্ট বিষয় নিয়ে একটু রিসার্চ করতে শুরু করলাম, তো দেখলাম যে স্টুডেন্ট বিষয়ে আমার মতে তাদেরই আসা উচিত যাদের কিনা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা খুবই ভালো, নাট বা জেএলপিটি ওই পরীক্ষাটা দেয় নাই। তো তার মানে বোঝা যাচ্ছে যে এন ফাইভ লাগে না, কিন্তু আপনার ভাষা জানা লাগে।
তো TITP ভিসার ক্ষেত্রে আসলে কি রকম টাকা লাগে বা আপনার ক্ষেত্রে কি রকম খরচটা হয়েছে?
আমার ক্ষেত্রে ভাই সাড়ে পাঁচ লাখ টাকা খরচ হয়েছে, কিন্তু যে তিন দিনের একটা ট্রেনিং করা লাগে মিরপুরে টেকনিক্যাল ইন্টার্নে যাইয়া আপনার তিন দিনের একটা ট্রেনিং করা লাগে। হ্যাঁ হ্যাঁ,
এরা যা বলছে আসার পর যে কাজটা, এটা কি মিল আছে নাকি আপনার দেখা গেছে বলছে এক ধরনের, আসার পর দেখেন অন্যরকম?
জাপানিজরা যা বলে তা হান্ড্রেড পার্সেন্ট মিলে।
কে ভিডিওতে আপনাদের সামনে পরিচয় করায় দিব আমার এক ছোট ভাই বলতে পারেন, বড় ভাইও বলতে পারেন। তো ওনার সাথে আমার পরিচয় আমার এরিয়াতে, নাগানোতে। তো TITP বিষয় আসছে। TITP বিষয় সম্পর্কে আমার খুব বাজে একটা ধারণা ছিল, ওনার আসার পর আমার মোটামুটি অনেকটাই চেঞ্জ হয়ে যায় ধারণা। ওনার কাছ থেকে ওনার কোম্পানির গল্প শুনছি, তো মোটামুটি আমার কাছে ভালো লাগছে। আর এই পর্যন্ত আমি TITP বিষয় সম্পর্কে ভালো কোনো সংবাদ পাইনি আর কি, যারা ফোন দিত তাদের দুঃখের কাহিনী শোনাইতো। তো ওনার যাত্রাটা আমি আগে কখনো শুনি নাই এইভাবে, যে কিভাবে আসছে, প্রসেসটা কি ছিল। তো আজকে আমি ওনাকে প্রস্তাব দিলাম যে ভাই আসেন আমরা এটা নিয়ে আলোচনা করি। ভাই ওনার পরিচয় দিবে ফার্স্ট, তারপর আমরা আস্তে আস্তে ওনার সম্পর্কে, এই বিষয় সম্পর্কে যতটুকু পারা যায় জানার চেষ্টা করব আর কি।
তো আমার নাম হলো শরীফ আলম, আমি থাকি জাপানের নাগানো কেনের ইনা সিটিতে। আর আমি আসছি TITP ভিসাতে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে, প্রায় এক বছর প্লাস হয়েছে আর কি।
তো আপনি আসলে TITP ভিসার কোন সেক্টরে আসছেন? তো এই সেক্টরে ধরেন তো অনেক সেক্টর আছে কাজ করে, এখন কোন সেক্টরে আছেন আপনি?
আমি আছি ফুড প্রসেসিং এ, আপনার নুডলস, পাস্তা ইত্যাদি তৈরি করে আর কি আমাদের কোম্পানিতে।
তো এই যে জাপান আসার তো অনেক ভিসা ক্যাটাগরি আছে, আপনি TITP ভিসাটাকে কেনই বেছে নিছেন?
প্রথমত আমি ভাষাটা শিখছি মূলত স্টুডেন্ট ভিসা আসার জন্য। তো আমি যখন কিনা স্টুডেন্ট বিষয় নিয়ে একটু রিসার্চ করতে শুরু করলাম, তো দেখলাম যে স্টুডেন্ট বিষয়ে আমার মতে তাদেরই আসা উচিত যাদের কিনা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা খুবই ভালো। আপনার এখানে আসার পরে আপনার টিউশন ফি দিতে হবে, আপনার লিগ্যাল ভাবে যেটা আছে আঠাশ ঘন্টা জব করে তারপরে আপনার টিউশন ফি, খাবার দাবার। এবং যারা কিনা একটু নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, তো তাদের দেখা যাচ্ছে যে যারা কিনা জাপান আসে ওরা বেশিরভাগই কিন্তু আপনার দেখবেন এই ঋণ করে আসে। তো আমি যদি দশ লাখ টাকা ঋণ করে আসি, তো আমার ওই দিক দিয়ে আমার ঋণও দিতে হবে, এদিক দিয়ে আমার বছরে প্রায় সাত আট লাখ টাকার টিউশন ফি দিতে হবে। এবং আরেকটা যে বড় কারণ হলো সেটা হলো সিও আসা এবং ভিসা পাওয়ার ক্ষেত্রে। সিও আসার পরেও ভিসা না পাওয়ার একটা চান্স থাকে, এবং সিও যদি না আসে তো সেক্ষেত্রেও প্রায় দেখা যাচ্ছে যে পঞ্চাশ ষাট হাজার টাকার মতো হয়তোবা লস হয়।
তো আমার বেলা যেটা হয়েছে, যদি আমার সিউটা না আসতো এবং পরবর্তীতে আমি যে আবেদন করব আবার রিপিট, তো ওই আবেদনটার ক্ষেত্রে আমার একটু সমস্যা হইব আর কি, কারণ আমার ফ্যামিলিগত প্রবলেম ছিল এবং আমি যদি একবার এটা সিউ রিজেক্ট খাই এবং দ্বিতীয়বার ওইটা ম্যানেজ করে নেওয়া, আবার দ্বিতীয়বার কাম ব্যাক করা, এটা আমার জন্য একটু কষ্টকর ছিল আর কি।
হুম।
তো আমি এরকমের একটা পন্থা খুঁজতেছিলাম যেটা কিনা আমি সিলেক্ট হলে নাইনটি নাইন পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট সম্ভাবনা থাকবো যে বিষয়টা হবে। তো ওইটার মধ্যে আবার এসএসডব্লিউ ছিল, কিন্তু আমি দ্রুত আসার জন্য শুধুমাত্র এন ফাইভ দিয়ে আমি টিআইটিপিতে প্রসেসটা করে নিই।
TITP তে আসার জন্য আসলে কি ভাষা শেখাটা বাধ্যতামূলক, যে ভাষা লাগেই?
আমরা যখন কিনা আসছি, আমাদের পরে আমাদের কোম্পানিতে আরো ছয় জন আসছে, ছয় জন না, হ্যাঁ ছয় জনই আসছে। তো তাদের মধ্য থেকে দুজন আপনার এন ফাইভ ছিল না, অর্থাৎ তারা পারে কিন্তু এন ফাইভ এর যে পরীক্ষাটা আছে, নাট বা জেএলপিটি, ওই পরীক্ষাটা দেয় নাই।
হুম।
তো তার মানে বোঝা যাচ্ছে যে এন ফাইভ লাগে না, কিন্তু আপনার ভাষা জানা লাগে। সার্টিফিকেট এখানে আহামরি গুরুত্বপূর্ণ না, কিন্তু আপনার ভাষাটা জানা লাগে, কারণ যেহেতু ওরা অনলাইনের মাধ্যমে বা সরাসরি গিয়ে একটা ইন্টারভিউ নেয়, তো সেক্ষেত্রে কাজের নিয়মাবলী বা এখানে আইসে কি করবে, এই এই বিষয়গুলোতে একটা ইন্টারভিউ নেয় আর কি। তার জন্য আপনার ভাষাটা দরকার হয়, কিন্তু সার্টিফিকেট হান্ড্রেড পার্সেন্ট লাগে না, এটা না থাকলেও হয়। যেহেতু আমাদের কোম্পানিতে আরো দুইজন আসছে, তো সেক্ষেত্রে আমার দেখা আর কি এটা।
আরেকটা ব্যাপার আপনি যেটা বলছেন খুব ভালো লাগছে আমার কাছে শুনেও, যে স্টুডেন্ট বিষয়ে প্রসেস করছেন এবং আপনার যে যুক্তিটা তুলে ধরছেন আর কি, যে স্টুডেন্ট বিষয়ে আসলে লং একটা প্রসেস লাগবে, টাকার পরিমাণ বেশি লাগবে। তো যদি কিছু মনে না করেন, যে স্টুডেন্ট বিষয়ে আমরা জানি যে আট নয় লাখ টাকা বা তার থেকেও বেশি লেগে যায়, তো TITP ভিসার ক্ষেত্রে আসলে কি রকম টাকা লাগে বা আপনার ক্ষেত্রে কি রকম খরচটা হয়েছে?
হ্যাঁ। আমার ক্ষেত্রে ভাই সাড়ে পাঁচ লাখ টাকা খরচ হয়েছে, কিন্তু এর আমি দেখছি এর কমও অনেক এজেন্সি নেয় বা এর বেশিও নেয়। তো ওইটা ডিপেন্ড করে এজেন্সির উপর বা কোন ক্যাটাগরিতে আসতেছে ওইটার উপর আর কি। তবে আমার যেটা লাগছে সেটা হলো সাড়ে পাঁচ লাখ টাকা।
আর আপনাদের আ- আসার প্রসেসটা কি ছিল? যে আপনার ধরেন এটা যোগাযোগ কিভাবে করছেন, কোন মাধ্যমে হতে পারে, বা আপনার আসার আগে কি ইন্টারভিউ হয়েছে কিনা?
প্রথমত আমাদের আমি যে এজেন্সিতে গেছি, যে যে এজেন্সির মাধ্যমে এখানে আসছি, তো ওই এজেন্সিতে আমাদের লোকের সংখ্যা ছিল অনেক, মানে নতুন এজেন্সি ছিল এবং ফুড প্রসেসিং যেহেতু তুলনামূলকভাবে একটু কাজটা সহজ, আপনারা সবাই জানেন। তো ওই ক্ষেত্রে এখানে ক্যান্ডিডেট ছিল অনেক বেশি। তো সেক্ষেত্রে ওরা একটা বাছাইকৃত পরীক্ষা নিছে যে আমরা ওই মানুষগুলাকে আমরা ইন্টারভিউতে বসাবো। তো ওইখানে আমাদের একটা বেসিক পরীক্ষা নিল, এটা কিন্তু আপনার কোম্পানি থেকে বলে নাই, এটা জাস্ট এজেন্সি নিছে। তো তারপরে আমাদেরকে বারো জন সিলেক্ট করলো যে আমাদেরকে কোম্পানিতে বসাবে, অর্থাৎ ইন্টারভিউতে বসাবে। তো কোম্পানির রুলস ছিল, কোম্পানি আগে বলে দিছে যে আমাদেরকে ছয় জন নেবে, অর্থাৎ ছেলে ছয় জন, ছেলে তিনজন, মেয়ে তিনজন, টোটাল ছয় জন। তো ওই হিসাবে আমাদেরকে একটা অনলাইনে তারা ইন্টারভিউ নেয়। ইন্টারভিউতে অনেক কিছুই প্রশ্ন করে, যেরকম আর আমরা জাপানে এসে কি করব, জাপানের তিন বছর শেষ হওয়ার পরে আমাদের ভবিষ্যৎ প্ল্যান কি এবং অন্য দেশ থাকতে আমরা কেনই বা জাপান আসবো, আমাদের নিজের পরিচয় বা ইত্যাদি আর কি কাজের বিষয়ে আরো কিছু প্রশ্ন করছিল। তো এই প্রশ্নটা করার পরে আমাদের মূলত তারা ওই দিনই আমাদের ছয় জনকে সিলেক্ট করে। তো সিলেক্ট করার পরে আবার অনেকদিন সময় লেগে যায়, যেহেতু বাংলাদেশে ওই সময়টাতে আবার ছাত্র আন্দোলন ছিল। তো ওটার জন্য আবার সিইও আসতে সময় লেগে যায় প্রায় ছয় মাসের মতো। ওই প্রসেসটার পরে আমরা যখন কিনা ইন্টারভিউতে সিলেক্ট হই, তারপরে আমাদের সিইও আসে প্রায় ছয় মাসের মতো। সিইও আসার পরে আমরা ভিএফএস এ যাই। আমাদের আমরাই শুধুমাত্র প্রথম ভিএফএস এ গেছিলাম আর কি, অর্থাৎ আমাদের থেকে শুরু হয়েছিল ভিএফএসটা। তো আমরা ভিএফএস এ যাই, ভিএফএস এ কাগজপত্র জমা দেই, দেন আমাদের বিষয়টা এসে পড়ে আর কি। আগে আপনার এই ইন্টারভিউ দেওয়া লাগতো, এম্বাসিতে যাওয়ার পরেও ইন্টারভিউ দেওয়া লাগতো, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা হয় নাই। আমরা ভিএফএস এ কাগজপত্র জমা দিছি এবং আমাদের সাত দিন সাত দিন দশ দিনের ভিতরে আর কি রেজাল্ট দিয়ে দিছে।
কি সিউই আসতে আপনার কি পরিমাণ সময় লাগছিল তখন?
কোম্পানিতে ইন্টারভিউ দিছি এপ্রিলের চার তারিখে, আর আমাদের সিইও আসছে অক্টোবরের অক্টোবরের আঠাশ তারিখের দিকে। তো মিনিমাম ছয় মাসের মতো সময় লেগে গেছে, একটু কম বেশি হতে পারে, তবে এভারেজে ছয় মাসের মতো সময় লাগছে। এটা একটু বেশি লেগে গেছে কারণ আমাদের কোম্পানি থেকে বলছিল, একটা ডেট দিয়ে দিছিল যে এই ডেটের ভিতরে আমাদেরকে জাপান থাকতে হবে, কিন্তু এই ছাত্র আন্দোলনের কারণে আবার সরকার পতনের কারণে একটু লেট হয়ে গেছে আর কি। এর জন্য আমাদের টোটাল সময় লাগছিল ছয় মাসের মতো সিইও আসতে শুধুমাত্র।
তারপর সিউই হাতে পাওয়ার পর জাপান আসার যে প্রসেসটা আর কি, এটার মধ্যে কতদিন গ্যাপ ছিল বা কতদিন সময় লাগছিল?
ওইটা দ্রুতই হয়ে গেছিল। আমরা কিনা সিইও আসে যখন, আমরা সিইও আসার সাথে সাথে আমরা এই যে তিন দিনের একটা ট্রেনিং করা লাগে মিরপুরে টেকনিক্যাল ইন্টার্নে যাইয়া আপনার তিন দিনের একটা ট্রেনিং করা লাগে। তো ওই ট্রেনিংটার পরে আমরা ওই সার্টিফিকেটটা নিয়ে আমরা ভিএফএস এ যাই। ভিএফএস এ জমা দেওয়ার পরে দশ দিনের মতো সময় লাগে। তো সবকিছু মিলিয়ে আপনার সিইও আসার পরে পনেরো দিনের মতো সময় লাগছে ভিসা হাতে পাওয়ার জন্য। আর আমরা ভিসা হাতে পাওয়ার প্রায় দশ দিন পরে জাপান আসছি।
আর এখন আসার পর ফুড প্রসেসিং এ যে কাজটা দিবে আপনাদেরকে, এজেন্সি তো সম্ভবত আগে বলছে, এরা যা বলছে আসার পর যে কাজটা, এটা কি মিল আছে নাকি আপনার দেখা গেছে বলছে এক ধরনের, আসার পর দেখেন অন্যরকম?
হ্যাঁ হ্যাঁ, না না না, যেটা বলছে একদম হান্ড্রেড পার্সেন্ট মিলছে। আমাদেরকে আসার আগেই বলে দিছে যে আমাদের বেতন এত টাকা এবং ওভারটাইম থাকবে এত ঘন্টা। তো আমাদের বেতন যেটা বলছে ওটাই আমরা পাইছি, এবং আমাদের যে ওভারটাইম বলছে ওটাই আমরা পাইছি, বরং এর চেয়ে আরো বেশি পাইছি। জাপানিজরা যা বলে তা হান্ড্রেড পার্সেন্ট মিলে।
হুম।
বাংলাদেশের এজেন্সির কথা সত্য না হলেও জাপানিজ কোম্পানিগুলো যা বলে তা হান্ড্রেড পার্সেন্ট সঠিক মিলে। আমাদেরকে দিয়ে তো আর বেশি কাজ করাইতে পারবে না, তো ওই ক্ষেত্রে আমাদেরকে লিমিট দিছিল চল্লিশ ঘন্টা, কিন্তু আমাদের তো চল্লিশ ঘন্টাও হয় না, আমাদের চল্লিশ ঘন্টার ওভার হয়ে যায়। আবার অনেক মাসে দেখা যায় যে কম হয়, যেরকম গত মাস হয়েছে শুধুমাত্র পনেরো ঘন্টা। এখন তো শীত, শীতের সময় আবার ফুড প্রসেসিং এর কাজগুলো একটু কম থাকে আর কি। অন্য কোম্পানিতে জানি না, তবে আমাদের কোম্পানিতে একটু কম থাকে।